দেখো এখন আমরা লিখবো। হ্যাঁ, এখন কি করব? আচ্ছা, দু একজন পানি খেয়ে এখন আসে নাই। জোরে জোরে ক্ল্যাপ দাও, তালি দাও, তালি তালি, জোরে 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 চলে আসবে। হ্যাঁ দেখো, তাহলে এই what is this? এটা কি? এস, এটা হলো small letter. What is this? S, এটা হলো capital letter. What is this?
Small letter.
T, small letter T, T. হ্যাঁ হ্যাঁ, ইংরেজি খাতা। What is this?
Capital letter.
Capital. দেখো আমি লিখি, তোমাদের ইংরেজি খাতায় এরকম তিনটা তিনটা লাইন আছে, ওয়ান টু থ্রি, তাই তো? হ্যাঁ, স্মল লেটারটা আমরা মাঝখানে লিখবো। এই যে এটার উপর হাত ঘোরাও, সবাই শুরু করো, শুরু করো। বইয়ের মধ্যে, বইয়ের মধ্যেই লেখো, বইয়ের মধ্যে লেখো, আমরা পরে খাতায় লিখবো। এই দেখো বইয়ের মধ্যে কলম নাই, এই যে কলম আমার কাছে আছে, নাও সাইমা কলম নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা বইয়ের মধ্যে লিখে ফেলি। দেখো এই যে এস, এই যে আমি লিখতেছি এস, এই যে লিখেছি না এস। হ্যাঁ তোমরা লেখো,
আপনাদের বাইরে দিয়েছে।
আসো আসো, এই যে লেখো লেখো বই। ও আমারটা বাইরে গেছে গা, হ্যাঁ আমারটা বেশি ভালো হয় নাই, তাহলে তুমি ঠিক করে লেখো। হ্যাঁ এই যে আমি আর একটু ঠিক করে লিখি, এই যে এবার ঠিক আছে না জুনায়েদ আমারটা? বাহ, thank you, thank you Junaid. ঠিক আছে, তাহলে আমি একটু বড় করে নিই। দেখো আবার লিখি। হ্যাঁ শুরু করো সবাই, বইয়ের মধ্যে, বইয়ের মধ্যে। এই যে আগে আগে এই লাইন লেখো, ছোট আগে এটা লেখো, দেখে দেখে দেখি, এই যে এটা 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 এদিকে আরো আরো লেখবা। ও যে লিখতে পারে ভালো, গুড। এই যে দিক দিয়ে সবাই আগে আগে স্মল লেটারটা লিখি, এটা লিখি আগে, পরে নিচে যাই। ঠিক আছে, বাহ, এই যে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা নোরা
নড়েও না, আচ্ছা ঠিক আছে, বাহ। এই এদিক দিয়ে আরো লিখতে হবে। দেখো ও যে ওরা সুন্দর লিখতেছে, খুব ভালো, আমার খুব ভালো লাগতেছে। বাহ, ও এই লাইন পুরোটা লিখে ফেলেছে। বাবা তোমার তো হয় নাই, এটা এটা তো স্মল লেটার, এটা এই যে এখানটা লিখতে হবে। তুমি মুছে ফেলো, এটা মুছে ফেলো, এটা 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 তুলি নাই, এই তুলি দিয়ে সাহায্য করো। ও করেছে কি জানো, ও করেছে কি, এটা উল্টা লিখছে। এই যে এই দিকে না তো, এই দিকে, একদিকে উল্টা লিখছে, আরেকদিকে হলো স্মল লেটারটা ও ক্যাপিটাল করে ফেলেছে। এই যে এদিক দিয়ে লেখো, এদিক দিয়ে লেখো, এই যে এটা আগে শেষ করো। দেখো আগে একটা একটা আমার সাথে সাথে করো। দেখো বসো বসো বসো, এই যে দেখো, এই যে এস, ও করেছে কি জানো? ও এইভাবে এইভাবে দুইয়ের মতো করে দিছে, উল্টা উল্টা প্যাচ দিয়ে ফেলেছে, আবার বড় করে দিচ্ছে, তাহলে তো হবে না। ঠিক আছে, ছোটটা স্মল লেটার স্মল লেটার ঠিক করে লিখতে হবে। তাহলে এইদিকে আরো লেখো, জায়গা আছে না এদিকে?
জি।
এই জায়গাগুলি ভরে ফেলো, ভরে ফেলো। এই যে এই যে এস, এই যে দেখো আমি ভরে ফেলছি, ভরে ফেলো, ভরে ফেলো, ভরে ফেলো।
এই যে বেড়ে ফেলেছি।
বাহ সাবাস।
স্যার লিখছি।
কতগুলি লেখছো? কতগুলি স্মল লেটার কতগুলি লেখছো? বাহ, ও তো অনেকগুলো লিখেছে।
স্যার।
এই যে এদিক দিয়ে ভরে ফেলো, ভরে ফেলো, ভরে ফেলো।
বুদ্ধি খাটাইছি, স্কেল দেয় সোজা করে।
ও স্কেল দিয়ে না, স্কেল ছাড়াই চেষ্টা করো, ওর বুদ্ধি আছে। ও টি দাগ আগে আগে এটা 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 ভরে ফেলো, এদিক দিয়ে লেখো। গুড। বাবা তোমার তো স্মল লেটার হয় না, এই দাগের বাইরে যাওয়া যাবে না। স্মল লেটার যেটা, এ দেখো ও কি বাইরে গেছে। এখানে আসিফ কি করেছে জানো? আসিফ কি করেছে জানো? আসিফের ভুলটা দেখো, তাহলে তোমাদের ভুল হবে না। আসিফ করেছে কি, এই এইভাবে এইভাবে লিখেছে। এই এটা কি হয়েছে? এই যে দাগের বাইরে যাওয়া যাবে না, এটা তো স্মল লেটার। এটা কি লেটার? স্মল মানে ছোট হাতের। এই যে এবার হচ্ছে, গুড। এই যে লিখে ফেলো, লিখে ফেলো, লিখে ফেলো। বাহ, ও তো লিখতে পারে। Thank you, very good. হবে না কেন? অবশ্যই হবে। আদুরি পেন্সিল দিয়ে লেখো তাহলে,
পেন্সিল নাই, পেন্সিল তো কালি নাই।
তাহলে কলম তো হয় না, এই কলম নাও, তোমাকে আমি একটা ভালো কলম দিলাম না, ঠিক আছে? এই যে এদিক দিয়ে লেখো এইভাবে, হ্যাঁ এদিক দিয়ে লেখো, লেখো। প্রয়োজনে আরো ওই যে I high, এইখানে তো ক্যাপিটাল লিখতে বলেছে, এখানে ছোট কেন? বড় থেকে ছোট পর্যন্ত আসবে,
জাদু পরীক্ষা
ঠিক আছে? এটা বড় করে দাও, বড় করে দাও। আচ্ছা দেখো, এটা হলো স্মল লেটার, এটা কি ছোট হবে।
ইসমাইল
এই তোমরা এত দেরি করছো কেন? যাও, ওরা লিখতেছে, যাও যাও, যাও, তাড়াতাড়ি বইয়ে লেখো। এই দেখো ক্যাপিটাল লেটারটা দেখো, এই এটা খুব, হ্যাঁ thank you. এই যে দেখো, এই যে উপর থেকে এসে এই যে এই যে এই দাগ আর এই দাগ, দুই ঘর লাগবে। ক্যাপিটাল লেটারের কয় ঘর লাগে? দুই ঘর। আর স্মল লেটারের এক ঘর। ক্যাপিটাল লেটারের দুই ঘর, স্মল লেটারের এক ঘর, ক্যাপিটাল লেটারের দুই ঘর, দুই লাইন।
ঘর।
ঠিক আছে, বুঝতে পেরেছ? তাহলে ঠিক করে লেখো, ঠিক করে এই যে উপর থেকে নিচ পর্যন্ত আমি দেখবো কে কে পারছে।
পেন্সিল না,
ঠিক আছে, okay okay okay, thank you. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো এই যে এই যে লেখো লেখো লেখো, এই যে এই যে, হ্যাঁ ঠিক আছে, লিখে ফেলো। যে এই পাশের যত জায়গা আছে সব, ও দেখো দেখো কত সুন্দর করে লিখে ফেলেছে, সব খালি জায়গা ভরে ফেলেছে, কত সুন্দর হয়েছে। ঠিক আছে, হ্যাঁ দেখেছো, বাহ, আমি খুব খুশি হয়েছি।
আমি
দেখো তো, ওদেরকে সাহায্য করো, যারা পারছে না ওদেরকে সাহায্য করো। তুমি তো এই টির মাথা কাটো নাই, এই টি সবগুলো মাথা কাটবা। আর এস ছোট কেন? এস তো বড় করে দিতে হবে দুই ঘর। এই এসগুলো হয় নাই, আর এই এসগুলো দাগের বাইরে চলে গেছে। এই এসগুলো ছোট করে দাও আর এই এসগুলো বড় করে দাও। যাও ঠিক করো, হ্যাঁ ঠিক করো। ও তোমার তো অনেক সুন্দর হয়েছে, গুড সাইমা, ভেরি গুড। হ্যাঁ
সাইমা সাইমা কি দিছে এটা? এত ছোট কে?
এটা তো যে ওই উপর পর্যন্ত যাবে,
তুলি নাই।
ওটার উপর দিয়ে ঠিক করো, যাও পাশে আর নতুন করে লেখো, পাশে জায়গা আছে। এটা তো বড়, এটা কি, এটা কি বড়, দুই লাইন লাগবে। কি লাগবে? দুই লাইন লাগবে। এটা কি লাগবে? দুই লাইন লাগবে। হ্যাঁ, এটা বড় করে লেখো, যাও। এটা তো, এটা তো ক্যাপিটাল, এই যে বড় বড় এস, এটা বড় করে লেখো। বড় এস গুলো হয় নাই, আর টি গুলো এই পর্যন্ত আসবে। তোমার নাম যেন কি বাবা? এই দেখো সিনথিয়া কি করেছে, সিনথিয়ার ভুলটা তোমরা করো না। দেখো সিনথিয়া কি করেছে জানো? এই এই ক্যাপিটাল এসটা ও ছোট করে লিখেছে। ক্যাপিটাল এসটাকে ছোট করে লিখলে হবে, আর এই এই স্মল লেটার কি বড় করে লিখলে হবে? এটা এটা ছোটটা ছোট, বড়টা বড় করে লিখতে হবে, ঠিক আছে? ওকে।
স্যার
আবার একজনে করেছে কি, টি এই ছোট করে লিখেছে, এত ছোট টি লিখলে হবে? এই উপর পর্যন্ত যাবে। এই যে টি,
স্যার আমার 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 প্রাইভেট মাস্টার স্যার আমার প্রাইভেট মাস্টার স্যার মেটিলে আপনি অমনি লেন কে অমনি আমি বুঝি না কি লেখে।
এই যে টি, টি লেখো, আর ক্যাপিটাল টি, ঠিক আছে? তুমি তোমার মতো লেখো, তুমি যেভাবে বুঝো ওইভাবে লেখো।
এই যে
এই যে টি, ঠিক আছে? এই যে টিটা হয় না, তাহলে এই যে টি, এই যে টি, এই যে দেখো আমি টি লিখছি, স্মল লেটার এবং ক্যাপিটাল লেটার।
এ স্যার, আপনার জায়গা বেড়ে গেছে।
আচ্ছা, দাগের বাইরে যাওয়া যাবে না, হ্যাঁ আমার একটু দাগের বাইরে গেছে, thank you. এই যে আমার দাগে যে জুনায়েদ কত সুন্দর কথা বলছে দেখছো, আপনারটা দাগের বাইরে গেছে। এই যে দাগের বাইরে গেছে, আমি তাহলে মুছে দেই, এই যে মুছে দিলাম।
স্যার, এই যে এটি যে কেন এটা তো এটা জায়গার উপর দেবো।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই যে আমি ঠিক করে দিছি, হ্যাঁ ঠিক আছে, okay, hmm, thank you, thank you.
আমি ওইটার কথা।